বিকেলের জন্য ঝটপট একটি নাস্তা বানাতে চাচ্ছেন, তাহলে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার বিকেলের জন্য একটি nashta recipe. এই নাস্তাটা খেতেও ভীষণ মজা আর এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেই। প্রথমে এখানে আমি 4 পিস রুটি নিয়েছি। এবার পানির মধ্যে এই রুটিগুলোকে খুব ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়া হয়ে গেলে দুই হাতের সাহায্যে চেপে চেপে রুটির ভিতরে পানিটাকে পুরোপুরি ঝরিয়ে নিতে হবে। খুব ভালোভাবে পানিটাকে ঝরাতে হবে, খেয়াল রাখতে হবে রুটির ভিতরে যেন কোনো প্রকার পানি না থাকে। খুব ভালোভাবে ঝরিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি দুটি সিদ্ধ করা ডিম। এবার এই ডিম দুটোকে আমি একটি গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেট করে নিতে হবে, হাতের সাহায্যে কিন্তু এটা ম্যাশ করা যাবে না, তাই খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। ডিমগুলো খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি, দুইটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ করে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর গরম মশলার গুঁড়া। সেই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ বেসন। এবার সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার হাতটাকে ক্লিন করে হাতে কিছুটা তেল লাগিয়ে নিতে হবে। এরপর এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে হাতের সাহায্যেভাবে গোল গোল করে অন্য হাতে দিয়ে এভাবে রোল করে নিতে হবে। আমি এভাবে লম্বা লম্বা করে রোল করে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু চ্যাপটা করেও বানাতে পারবেন। এভাবে বানানো হয়ে গেলে এবার এখানে আমি নিয়েছি ব্রেড গ্রাম। এবার ব্রেড গ্রামে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। সবগুলো নাস্তা সেমভাবে কোট করে নিতে হবে। এরপর হচ্ছে এগুলোকে তেলে ভেজে নিতে হবে। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এবার চুলা রাসটাকে লো টু মিডিয়ামে হিটে রেখে তারপর হচ্ছে এই নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো খুব ক্রিস্পি করে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এক পাশটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, তা না হলে এই নাস্তাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তাই খুব ভালোভাবে এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেলে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে। এবার চুলা রাসটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি গোল্ডেন ব্রাউন করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই নাস্তাটা এতটাই খেতে মজা যে আপনি বানানোর সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে।
আর এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি। আজকাল বাচ্চারা একদমই ডিম খেতে পছন্দ করে না, তাই চাইলে এভাবে ডিম রুটি দিয়ে আপনি খুব সহজে ঝটপট বিকেলের নাস্তা কিংবা টিফিনের নাস্তা বানিয়ে দিতে পারেন। সবগুলো নাস্তা আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর এই পর্যায়ে হচ্ছে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো দেখতে অনেকটাই লোভনীয় আর খেতে ভীষণ মজাদার। আমি আজকে টমেটো সসের সাথে পরিবেশন করেছি। এটা ছিল অনেক অনেক টেস্টি। আপনি চাইলে ঝটপট ঘরে বানিয়ে নিতে পারেন এরকম মজাদার একটি নাস্তা রেসিপি। আশা করছি আমার আজকের এই নাস্তা রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।